210 রান চেস করতে নেমে একটা টিম হয়ে যায় 50 রানে 4 উইকেট, তার কিছুক্ষণ পরেই 65 রানে 5টা উইকেট হারিয়ে ফেলে। এই জায়গা থেকেও তাদের অপোনেন্ট টিম কিভাবে ম্যাচ হেরে যায়, মানে ম্যাচের গ্রিপটা পুরোপুরি নিজেদের দখলে থাকার পরেও লখনৌ সুপার জায়ান্টস যেভাবে দিল্লি ক্যাপিটালসের ব্যাটারদের একেবারে বলতে গেলে একটার পর একটা গিফট করে দিয়ে এলেন, জাস্ট তাদেরকে ওই জায়গায় আর কি বড় শট খেলার, রান তোলার জাস্ট আর কি সুযোগ করে দিল ওই জায়গায়। ঋষভ পান্তের আর কি কিছুটা আর কি বলতে গেলে অবিবেচক ক্যাপ্টেন্সি ওই জায়গায় প্রবলভাবে দায়ী ছিল। তো ওই সব কিছু মিলিয়ে তো কোন কোন জায়গায় আর কি লখনৌ সুপার জায়ান্টস এরকম জেতা একটা ম্যাচ হেরে গেল এদিন দিল্লি ক্যাপিটালসের কাছে, চলুন সেই সব কিছু নিয়ে আজকের এই ভিডিওয়ে অ্যানালিসিস করা যাক। আমি এই জায়গায় শুরুতেই যে কারণটা দায়ী করব, লখনৌ সুপার জায়ান্টস তো ব্যাটিং করতে গিয়ে খুব ভালোভাবে তারা স্টার্ট করেছিল। প্রথম 13 ওভারে তারা তুলে ফেলে 161 রান, খুইয়েছিল মাত্র 2টা উইকেট। এই জায়গা থেকে ওভারহোয়েলমিং ফেভারিট তখন লখনৌ সুপার জায়ান্টস, এই জায়গা থেকে সেটা আর কি কোনো রকম মানে সন্দেহ প্রকাশই রাখে না। তো কিন্তু ওই জায়গায় 14 নম্বর ওভারে বল করতে এসে কুলদীপ যাদব তুলে নেন ওই ডেঞ্জারাস ঋষভ পান্তের উইকেটটা। ঋষভকে কোনো রানের খাতায় তিনি খুলতে দেননি। আর তার থেকেও সবচেয়ে বড় উল্লেখযোগ্য বিষয়, ওই পার্টিকুলার ওভারটা থেকে কুলদীপ যাদব কনসিড করলেন মাত্র একটা রান। তো ওইখানে আর কি ম্যাচটা কিছুটা আর কি দিল্লির দিকে ফিরলেও পুরোটা তখন আর কি যে দিল্লির দিকে ফিরে গেছে সেটা কিন্তু বলা যাবে না। আর এরপর ভেরি নেক্সট ওভারে মিচেল স্টার্ক যখন বোলিং করতে এলেন তার ঠিক আর কি পরের স্পেলটায় ওই জায়গায় তিনি আর কি কনসিড করেছিলেন ওই 6 বা 8টা রানের মতো, কিন্তু তার থেকেও বড় কথা তুলে নিয়েছিলেন ওই আর কি ক্রিজে পুরোপুরি সেট হয়ে যাওয়া নিকোলাস পুরানের উইকেটটা। ওই নিকোলাস পুরানের উইকেটটা চলে যাওয়াতেই আমার মনে হয় মানে ম্যাচের মোড়টা আর কি দিল্লির দিকে অনেকটাই ঘুরে গেছে, কারণ তার পরবর্তীতে কোনো ব্যাটারি কিন্তু সেইভাবে আর প্রতিরোধ গড়ে তুলতে পারেনি, বা বলতে গেলে মানে দিল্লি ক্যাপিটালসের বোলারদের সেই রকম চোখ রাঙানিটা দিতে পারেনি। তো নিকোলাস পুরান ওই 75 রান করে যে আউট হয়ে গেলেন মিচেল স্টার্কের ওই পার্টিকুলার ওভারটায়, ওই 15 নম্বর ওভারটায়, ওটা কিন্তু ডেফিনেটলি লখনৌয়ের ম্যাচ হারের অনেক বড় একটা কারণ। তো ঋষভ পন্থ আর নিকোলাস পুরান এই দুই ডেঞ্জারাস ব্যাটারের আর কি দুটো গুরুত্বপূর্ণ উইকেট পরপর 2 ওভার যে হারিয়ে ফেললো এলএসজি, এটা ডেফিনেটলি তাদেরকে ম্যাচ থেকে কিন্তু অনেকটাই ব্যাকফুটে ঠেলে দিয়েছিল। এরপর ওই ডেভিড মিলার ক্রিজে ছিলেন ঠিকই, তিনি একেবারে শেষ পর্যন্ত অপরাজিত ছিলেন, কিন্তু মানে প্রত্যেক ওভারই দেখা যাচ্ছিল কোনো না কোনো উইকেট ওই জায়গায় পড়ে যাচ্ছিল, যার কারণে ডেভিড মিলার নিজেও আর কি বড় শট মানে খেলার বা অ্যাটেম্প করার ওই জায়গায় আর কি সাহস পাচ্ছিলেন না। তো ওই জায়গায় আমি বলবো লখনৌয়ের ওই মিডিল অর্ডার আর লোয়ার মিডিল অর্ডার থেকে একেবারেই সেরকম কোনো কন্ট্রিবিউশন আসেনি। আর আমি একটা এর আগে মানে কন্টেন্টটাও বলেছিলাম মানে এই টুর্নামেন্ট শুরুর আগে যে লখনৌ আর পাঞ্জাব এই দুইটা টিমের কিন্তু ব্যাটিং আর বোলিং ডিপার্টমেন্টে যথেষ্ট ভারসাম্যের অভাব রয়েছে। তো সেই কারণেই দেখুন মানে এই লখনৌয়ের ব্যাটিংটা কিন্তু ওই জায়গায় পুরোটাই ডিপেন্ড করলো ওই নিকোলাস পুরান আর মিচেল মার্শের উপর। মানে এই দুই ব্যাটার আউট হয়ে যাওয়ার পরেই আর কি মানে সেরকম ন্যূনতম কোনো কন্ট্রিবিউশন মিডিল বা লোয়ার মিডিল অর্ডার থেকে এলো না। তো ডেভিড মিলার থাকলেও ওই জায়গায় আর মানে আলটিমেটলি কোনো লাভ হয়নি। একজন ব্যাটারকে তো মানে উইকেটের এক পাশ আগলে রেখে কোনো একটা পার্টিকুলার ব্যাটারকে তো সাপোর্ট দিতে হবে, ওই সাপোর্ট দেওয়ার কাজটুকু আর কি বলতে গেলে এলএসজির এই টিমে ওই মিডিল বা লোয়ার মিডিল অর্ডার থেকে আর কি কেউ করতে পারেনি। তো যার কারণে মানে লাস্ট 7 ওভারে ওই জায়গায় আর কি তুলতে পেরেছিল তারা মাত্র 48 রান। ওই যে বললাম 13 ওভারে 161 ছিল মাত্র 2 উইকেটে, ওই জায়গা থেকে তারা আর কি 20 ওভার শেষে আর কি ফিনিশ করলো 8 উইকেটে 209। তাও 200টাও আর কি হবে কিনা এরকম একটা সন্দেহের মধ্যে আর কি পড়ে গেছিলো, কিন্তু ওই জায়গায় মোহিত শর্মাকে লাস্ট দুইটা বলে পরপর দুইটা ছক্কা মেরে ওই মানে 200 রানের গন্ডি টপকান ওই জায়গায় ডেভিড মিলার।
তো এটা ডেফিনেটলি মানে লাস্ট 7 ওভারে মাত্র 48 রান যে তুলতে পেরেছিল লখনৌ সুপার জায়ান্টস, এটা তো বলতে গেলে ম্যাচ হারের সবচেয়ে বড় একটা কারণ। কারণ ওই পার্টিকুলার জায়গা থেকে যখন নিকোলাস পুরান আর ঋষভ পান্তের মধ্যে জুটিটা গড়ে উঠেছিল, তখন কিন্তু মোটামুটি রানটা যে 230 প্লাস হয়ে যাবে বা 230 না হলেও 220 প্লাস যে অন্তত হবে, সেটা কিন্তু এক প্রকার আর কি মানে স্কোর প্রেডিক্টরে কিন্তু ডেফিনেটলি তখন নিশ্চিতভাবেই দেখাচ্ছিল। তো ওখান থেকে মানে যে তারা অনেক মানে 20 বা 25টা রান শর্ট করলো, এটা ডেফিনেটলি ওই আর কি এলএসজির বা লখনৌ সুপার জায়ান্টসের ম্যাচ হারের অন্যতম একটা বড় কারণ। আর এরপর তো আমাকে বলতেই হবে যে দিল্লি ক্যাপিটালস যখন ব্যাটিং করতে নামে, শুরুতে তো ম্যাচের রাশটা পুরোটাই এলএসজি নিজেদের পকেটেই নিয়ে নিয়েছিল। প্রথম ওভারে 2 উইকেট মানে চলে গেছিলো দিল্লির, তারপর 7 রানের মধ্যে 3 উইকেট, 50 রানের মধ্যে 4 উইকেট, ওই জায়গায় তখন আকসার প্যাটেলের মূল্যবান উইকেটটাও চলে গেছিলো। 65 রানের মধ্যে 5 উইকেট, ফাফ ডুপ্লেসির উইকেটটাও চলে গেছিলো। এই জায়গা থেকে কিভাবে একটা টিম ম্যাচ হারে, মানে যেখানে ম্যাচের রাশটা পুরোপুরি তখন এলএসজির হাতে, সেখান থেকে আর কি প্রথম আর কি হারের জন্য তাদের দায়ী ওই জায়গায় ওই ষষ্ঠ উইকেটে ওই ত্রিস্টান স্টাবস আর আশুতোষ শর্মা, ইম্প্যাক্ট সাব হিসেবে নামা আশুতোষ শর্মার ওই 48 রানের জুটিটা, ওইটা আর কি বলতে গেলে পুরোটা তখন জয় নিশ্চিত না করলেও ম্যাচে ফেরার তো মানে ওই আর কি প্ল্যাটফর্মটা তো তৈরি করে দিয়েছিল দিল্লির জন্য। ওটা ডেফিনেটলি তাদের ম্যাচ হারের মানে এলএসজির ম্যাচ হারের অনেক বড় একটা কারণ হতে পারে। এরপর বলতে পারেন যেটা সবচেয়ে বড় কারণ বলে আমি মনে করেছিলাম বা এর আগের ভিডিওতে আমি মানে এই ম্যাচে যেটা টার্নিং পয়েন্ট হিসেবে তুলে ধরেছিলাম, ওই সপ্তম উইকেটে আশুতোষ শর্মা আর ওই যে মানে এদিন ডেবিউ হওয়া ওই ভিপরাজ নিগমের মধ্যে যে 55 রানের অবিশ্বাস্য পার্টনারশিপটা, আর এই 55টা অমূল্য রান এসছে মাত্র 3 ওভারে। তো ডেফিনেটলি এইটা তো আর কি বলতে গেলে ওই মানে এই ম্যাচটার আর কি হারের মানে এলএসজির হারের অন্যতম একটা বড় কারণ বা বলতে গেলে সবচেয়ে বড় কারণ। আর এরপর তো আমাকে ক্রেডিট দিতেই হবে আশুতোষ শর্মাকে, তিনি একেবারে ওই জায়গায় শেষ পর্যন্ত মাথা ঠান্ডা করে যে লড়াই করেছিলেন, ওই 66 রানের যে আর কি ইনিংসটা খেলেছেন, মানে এতগুলো আর কি গুরুত্বপূর্ণ পার্টনারশিপ গড়ে তুলেছেন ওই ত্রিস্টান স্টাবসের সাথে আর তার উপর ওই ভিপরাজ নিগমের সাথে। তো ওই জায়গায় ডেফিনেটলি আশুতোষ শর্মার ওই ইনিংসটাকে তো অবশ্যই আর কি ক্রেডিট দিতেই হবে, এটাও ডেফিনেটলি ওই আর কি এলএসজির ম্যাচ হারের অন্যতম একটা বড় কারণ। আর এরপরও আমি বলবো ওই ভিপরাজ নিগম মাঝে নেমে যে 15 বলে 39 রানের যে প্রাইসলেস ইনিংসটা খেললেন, আমি আশুতোষ শর্মা হয়তো আর কি মানে ক্রেডিট দিচ্ছি বা আর কি ওই জায়গায় তিনি স্বীকৃতি পেয়েছেন, প্লেয়ার অফ the ম্যাচের অ্যাওয়ার্ডটা পেয়েছেন। আমি এর আগের কন্টেন্টেও বলেছিলাম যে ওই ভিপরাজ নিগমের খেলা 15 বলে 39 রানের যে ওই গেম চেঞ্জিং ইনিংস, যে একেবারে বলতে গেলে ম্যাচের পুরো মোড়টাই আর কি বদলে দিয়েছিল, ওই পার্টনারশিপটার জন্য বা আর কি তার ইনিংসটার জন্যই দিল্লি কিন্তু ওই জায়গা থেকে ম্যাচ জয়ের স্বপ্ন দেখেছিল বা তাদের ওই জয়ের যে ইকুয়েশন সেটা অনেকটা তুলনামূলক ইজি হয়ে গেছিলো। তো ভিপরাজ নিগমের ওই 15 বলে 39 রানের ওই প্রাইসলেস ইনিংসটা ডেফিনেটলি এলএসজির ম্যাচ হারের অন্যতম একটা বড় কারণ বলে আমি মনে করি। আর এছাড়াও আমি মনে করি ঋষভ পান্তের ওই জায়গায় আর কি ব্রেন ফেডেড ক্যাপ্টেন্সি, তার ক্যাপ্টেন্সি একেবারেই ভালো হয়নি, মানে সঠিক সময় তিনি সঠিক বোলারের হাতে বলটা তুলে দিতে পারেননি, পার্টিকুলারলি ওই লাস্ট 5 বা 6 ওভারে গিয়ে তখন তিনি ওই জায়গায় পুরোপুরি খেই হারিয়ে ফেলেন। এমনি আর কি এলএসজির বোলিং ডিপার্টমেন্টটা আর কি অনেকটাই অনভিজ্ঞ তুলনামূলকভাবে, তো এইটা তো ডেফিনেটলি অনেক বড় একটা ড্রব্যাক তাদের জন্য। আর তার উপর ঋষভ পন্থ নিজেও আর কি বলতে গেলে বোলারদের সাথে হয়তোবা তার সেরকমভাবে কমিউনিকেশন না থাকার জন্য কোন বোলারের স্ট্রেংথ কোথায় বা দুর্বলতা কোথায় সেটা তিনি আর কি প্রপারলি জাজ করতে না পারার জন্য ভুল সময় তিনি ভুল বোলারের হাতে বল তুলে দিয়েছেন, আর যার ফলে ম্যাচের রেজাল্টটা তো এখন আমরা দেখতেই পাচ্ছি একেবারে জিতে যাওয়া একেবারে নিশ্চিত। ওই জায়গায় 2টা পয়েন্ট আর কি এলএসজি ওই জায়গায় পুরোপুরি খোয়ালো লাস্ট ওভারে দিল্লি ক্যাপিটালসের কাছে।
একমত হবেন আমার সাথে? আপনারাও কি মনে করেন ঠিক এই কারণগুলোর জন্যই লখনৌ সুপার জায়ান্টস নিজেদের হাতের মধ্যে থাকা, নিজেদের গ্রিপের মধ্যে থাকা একটা ম্যাচ আর কি এইরকম বাজেভাবে তারা হেরে গেল শেষ ওভারে থ্রিলারে ওই দিল্লি ক্যাপিটালসের কাছে? নাকি আপনারা মনে করেন লখনৌয়ের হারের পিছনে আরও অন্য কোনো কারণ থাকতে পারে? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।